আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার অভ্যন্তরে হামলা করেছে ইউক্রেন। অর্থাৎ রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্তের ভেতরে মিসাইল হামলা করেছে ইউক্রেন এবং যে স্থানে হামলা করা হয়েছে সেটি হলো রাশিয়ার ব্রায়ানস্ক। আমেরিকার দেয়া অস্ত্র চাইলে ইউক্রেন রাশিয়ার ভিতরে ব্যবহার করতে পারবে। জো বাইডেনের এমন অনুমোদন দেওয়ার দুই দিনের মাথায় ইউক্রেন এই হামলা করে বসল। হামলা করলো কোথায়? ব্রায়ানস্ক অঞ্চলে। রাশিয়া বলছে যে মোট পাঁচটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, যার চারটি তারা নষ্ট করে দিয়েছে এবং একটি তারা ভেঙে দিয়েছে, কিন্তু পুরোপুরি ধ্বংস করতে পারেনি। ফলে এর একটি অংশ গিয়ে ওই অঞ্চলে পড়েছে এবং সেখান থেকে একটা অগ্নিকাণ্ডের সূচনা হয়েছে, যে অগ্নিকাণ্ডের ফুটেজ হয়তো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে থাকবেন। রাশিয়া বলছে যে খুব দ্রুতই সে আগুন নিভিয়ে ফেলা হয়েছে। এখন প্রশ্ন হলো যে যুদ্ধের তো প্রায় তিন বছরের মতো চলল এবং ইউক্রেন অনেক আগেই এই অস্ত্র তাদের হাতে পেয়েছে, তাহলে তারা কেন এর আগে রাশিয়াতে হামলা করলো না? তাদের কি ইচ্ছের ঘাটতি ছিল? না, ইচ্ছের কোনো ঘাটতি ছিল না, তাদের উপর একটা নিষেধাজ্ঞা ছিল। জো বাইডেন নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিলেন যে এই আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়ার ভূখণ্ডের ভেতরে ব্যবহার করতে পারবে না ইউক্রেন। কেন? কারণ এতে করে যুদ্ধ ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে বলে জো বাইডেন মনে করতেন। তাহলে এখন কেন হঠাৎ করে তার মনে হচ্ছে যে এই অস্ত্র ব্যবহার করতে পারে ইউক্রেন? কারণ দশ হাজার উত্তর কোরিয়ার সৈন্য এই যুদ্ধে রাশিয়ার পক্ষে অংশগ্রহণ করছে বলে খবর পাওয়া গেছে। সীমান্তের যে জায়গাতে উত্তর কোরিয়ার এই সৈন্যরা এসে অবস্থান করছে সেটি ইউক্রেনের তিনশো কিলোমিটারের ভিতরে। ফলে জো বাইডেন এখন মনে করছেন যে ইউক্রেনকে এই অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়ে দেওয়া দরকার। কিন্তু জো বাইডেন এই যে তার ক্ষমতা ছেড়ে দেওয়ার দুই মাস আগে এই অনুমতি দিলেন, তাতে করে বেজায় চটেছেন ভ্লাদিমির পুতিন। রাশিয়া বলছে যে জো বাইডেন আগুনে ঘি ঢেলে দিচ্ছে এবং সত্যি সত্যি এই আগুন বড় হয়ে ওঠার একটা আশঙ্কা দেখা দিয়েছে। কি সেই আশঙ্কা? বিশ্লেষকরা বলছেন যে এ থেকে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়ে যেতে পারে। এখানেই ঘটনা শেষ নয়। ভ্লাদিমির পুতিন একটা বড় ধরনের হুমকি দিয়ে রেখেছে ইউরোপ, ন্যাটো এবং যুক্তরাষ্ট্রকে। ভ্লাদিমির পুতিন রাশিয়ার যে সামরিক অস্ত্র ব্যবহার করার যে নিয়ম নীতি, নীতিমালা, সেটি আপডেট করেছেন, অর্থাৎ পরিবর্তন করেছেন। কি পরিবর্তন করেছেন পুতিন তার নীতিমালায়? পুতিন বলছেন যে যদি রাশিয়ার সীমান্তর ভেতরে, মানে আন্তর্জাতিকভাবে স্বীকৃত তার যে সীমানা রয়েছে সেই সীমানার ভেতরে যদি কোনো দেশ প্রচলিত ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে, তার পেছনে যদি পারমাণবিক অস্ত্র আছে বা পারমাণবিক অস্ত্রের শক্তিধর কোনো দেশ সমর্থন যোগায় বা মদত যোগায়, তাহলে পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবেন বা করবেন বলে রাশিয়া বিবেচনা করবে।
একই সঙ্গে আপনাদের মনে আছে যে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটোর একটা নিয়ম আছে যে কেউ যদি ন্যাটোভুক্ত কোনো একটি দেশকে হামলা করে, সব দেশ মিলে সেই হামলা প্রতিহত করবে এবং ন্যাটো ধরে নেবে যে পুরো ন্যাটো আক্রান্ত হয়েছে। এবার ভ্লাদিমির পুতিন তার পারমাণবিক অস্ত্র ব্যবহার সম্পর্কিত নীতিমালায় বলছে যে কোনো একটি জোটের কোনো একটি দেশ যদি রাশিয়াকে হামলা করে তাহলে পুরো জোট রাশিয়াকে হামলা করেছে বলেই পুতিন ধরে নেবেন। এখন সেখানে পরিস্থিতি খুবই খারাপ দিকে যাচ্ছে বলেই বিশ্লেষকরা বলছেন। অথচ আর মাত্র দুটো মাস পার হয়ে গেলেই আমেরিকার মসনদে বসছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি নির্বাচনে বিজয়ী হয়ে আছেন এবং সেদেশের নিয়ম অনুযায়ী বিশে জানুয়ারির আগে ক্ষমতা হস্তান্তর হচ্ছে না এবং ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রতিশ্রুতি রয়েছে যুদ্ধ থামিয়ে দেওয়ার, নতুন করে যুদ্ধ চালু না করার। এর আগেই কি পারমাণবিক যুদ্ধ বেঁধে যেতে পারে? এর আগেই কি একটা তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে? এর আগেই কি পরিস্থিতি এমন খারাপ হয়ে উঠতে পারে যা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে? এই প্রশ্নগুলোই এখন ঘুরপাক খাচ্ছে বিশ্লেষকদের কাছে। আপনার কি মনে হচ্ছে? কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।